12 থেকে 13 দিনের মধ্যে কিন্তু এটা আমি হাতে পেয়ে গেছি, একটা গ্রামের বউ হয়ে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলেছি। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ কিন্তু ব্লগ তো বলেই দিলাম, কিন্তু ব্লগ না, নতুন ভিডিও হচ্ছে, যেটা হচ্ছে আমার কাছে যে সিলভার play button, সেই সিলভার প্লে বাটনের বিষয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো আমি এটা কি করে পেয়েছি এবং কতদিন লাগলো এবং কতটা কষ্ট করেছি এবং কি কি ভুল করলে কিন্তু এটা পাবে না, সেই বিষয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তোমাদের আগেও বলেছি, এখনও বলছি যে আমি 2021-এ সেপ্টেম্বর অক্টোবরে আমি ভিডিওটা শুরু করেছি, মানে চ্যানেলটা খুলেছিলাম। তো আমি যেহেতু পড়াশুনো জানি না, সেই কারণে কিন্তু আমার পুরো এক বছর জানতে মানে বুঝতে আমার টাইম চলে গেছে। আমি কোনো রকমভাবে আমি এক বছরে কিছুই জানতে পারিনি, মানে সব কিছু জানতে পুরো ফাইনাল কি করলে কোনটা করা যাবে না, কিভাবে ভাইরাল হবে ভিডিও, সব কিছু জানতে, কিভাবে থাম্বনেল, কিভাবে এডিটিং, সব কিছুই কিন্তু আমার জানতে লেগে গেছে। তো আমি যেগুলো বলবো সেটা হয়তো তোমাদের একটু হলেও কাজে লাগবে। তাহলে যদি তোমরা একটু হলেও জানতে পারো এবং বুঝতে পারো, তাহলে তোমরা যদি এই কাজগুলো করো তাহলে তোমাদের কাছেও কিন্তু খুব তাড়াতাড়ি এই সিলভার play button চলে আসবে, ঠিক আছে? তো যাই হোক, আমি তো খুলেছি তোমাদের কবে বললাম, তো তারপরেই কিন্তু 1.5 বছরের মধ্যেই কিন্তু আমার এটা হাতে এসে গেছে। তো আমি তো 1.5 বছরের মধ্যে তো হাতে পেলাম, তার মধ্যেও কিন্তু আমার ইনকামটাও পেয়ে গেছে আমি হাতে। আর এক বছর জানতে লেগে গেছে, আর 2 থেকে 4 মাসের মধ্যে আমার মনিটাইজার অন হয়ে গেছে, আর ওখান থেকে 1 থেকে 2 মাসের মধ্যে আমার হাতে ইনকাম এসে গেছে, আর সেখান থেকেও আমি ইনকাম পেয়ে গেছি। অনেকেও কিন্তু এত হয়ে যাওয়ার পরেও কিন্তু ইনকাম পায় না, এবং 1 লাখ ক্রস করলেও কিন্তু তারা সিলভার play button হাতেও পায় না। অনেকটা কষ্ট করে, অনেকটা পরিশ্রম, অনেকটা পরিশ্রম হতে হয়। তো আমি প্রথম থেকে আমার কোনো রকমের এসব নিয়ে পরেশান হতে হয়নি যে আমার এটা আসছে না কেন, কি কারণে, কোথায় আটকে গেল, কিসের জন্য, এটা হয়নি। আমি খুব তাড়াতাড়ি পেয়ে গেছি। তো তোমাদের বলবো, তোমাদের হাতেও পেয়ে যাবে। এবং কিভাবে ভিডিও ভাইরাল করলে, ভিডিও কিভাবে তোমরা ভাইরাল করে কিন্তু এই সাবস্ক্রাইবার বাড়িয়ে তোমরা আগে যেতে পারো। তো জানি না কয়টুকু বোঝাতে পারবো, যেহেতু আমি মূর্খ মানুষ, আমি পড়াশুনো জানি না যে তোমাদের গুছিয়ে লাইন করে বলবো। তো তোমরা একটু শোনো যে আমার কথাগুলো ঠিকঠাকভাবে আমি তোমাদের বোঝাতে পারছি কি না। তো যাই হোক, আমি তো পেয়ে গেলাম। তো এবার বলি যে আমি কতটা কষ্ট করেছি। বন্ধুরা, আমার পয়সার খুবই দরকার, আমার যেহেতু আমার বাবা প্যারালাইজ, সেই কারণে কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলে এসেছি। তো ভাবলাম যে যদি আমি মেয়ে হয়ে যদি এর থেকে ইনকাম করতে পারি, তো আমার বাবা হাতে দুটো পয়সা আমি তুলে দিতে পারবো। এই যে আমার খিদেটা ছিল, সেই খিদের জন্য কিন্তু আমি এই ইউটিউবে কাজ করে গেছি। আর যার পেটে খিদে থাকবে, সে যদি কাজ, যে কোনো কাজ যদি ভাবে যে ওই কাজটা করে আমার খেতে হবে, তাহলে কিন্তু সেই কাজটাই সে খুব তাড়াতাড়ি সাকসেসফুল হবে। তো ঠিক ঠিক তেমনই আমি কিন্তু খুব খুব আশা নিয়ে এসেছিলাম যে তোমাদের কাছে একটু সম্মান আর আমার বাবা মার পাশে একটু দাঁড়ানো। তো সত্যি বলবো, আমি কাজ করতে গেছি, আর কি কাজগুলো মানে করবে করবে না, যে এক হচ্ছে অন্যের ভিডিও তোমরা ছাড়বে না, আর দুই হচ্ছে বাচ্চাদের কোনো রকমের জামা কাপড় খোলা দেখাবে না, বড়দের জামা কাপড় খোলা দেখাবে না, একটা কাজ করবে না, কখনোই করবে না যে এক ভিডিও বারবার ছাড়বে না। শর্ট ভিডিও ছাড়তে পারবো, শর্ট ভিডিও কিন্তু তোমরা টাইটেল চেঞ্জ করে করে ছাড়তে পারবে। এক ভিডিও বারবার ঢালো কিন্তু টাইটেল চেঞ্জ করে দেবে শর্ট ভিডিও। তোমরা আশা করি বুঝতে পারছো। তো ঠিক এইভাবেই তোমরা ভিডিও ছাড়বে। আর একটা কথা বলবো, যদি পারো একটু দেখা যাচ্ছে তোমাদের চ্যানেলে গ্রো হচ্ছে না, মানে চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না, ভিউজ বাড়ছে না, তখন তোমরা একটা টিপস ফলো করবে, লাইভ করা শুরু করবে। লাইভ আজ করবে, কাল করবে, পরশু করবে, এরকম করতে করতে কিন্তু তোমাদের অবশ্যই সাবস্ক্রাইবার বাড়া শুরু হবে, ভিউজ আসা শুরু হবে। আর একটা কথা যেটা বলবো, যদি তোমরা মনে করো যে আমার ইনকাম দরকার, তাহলে প্রতিদিন যে কোনো এক টাইমে ভিডিও ছাড়ার সেট করবে, ঠিক আছে? আর লাইভটাও যখন করবে তখন তোমরা প্রতিদিনই করার চেষ্টা করবে, যে কোনো এক টাইম করতে পারো, দু টাইম, তিন টাইম, চার টাইম, একটু গ্যাপ দিয়ে দিয়ে 1 ঘন্টা 1.5 ঘন্টা বাদে বাদে করতে পারো তোমরা, তাহলে দেখবে তোমাদের একটু চ্যানেলটা গ্রো হবে। আমার কিন্তু লাইভেও এসেও কিন্তু আমার চ্যানেলটা বেশি গ্রো হয়েছে, ঠিক আছে? তো তোমরা পারলে ওটাও ট্রাই করো, না এ নয় আজ লাইভ করলাম, দুদিন বাদে গিয়ে আবার লাইভ করব, এটা না। আর লাইভটা যখন করবে তখন একটু সে মানে কি রেডি হবে, এই নয় যে যখন ভিউজ আসা শুরু হবে তখন তোমরা যেবাই পারো একটু ভালোভাবে বসে করতে পারো। আর যদি দেখা যাচ্ছে এখন সবে নতুন শুরু করেছো, তখন একটু ভালোভাবে সেজে গুজে রেডি হয়ে লাইভটা করবে, দেখবে তোমাদের ধীরে ধীরে তোমাদের চ্যানেলে একটু গ্রো হবে।
এই জিনিসগুলো তোমরা একটু খেয়াল রাখবে, তাহলে দেখবে তোমরা আমার মতো এরকম একটা সম্মানের জিনিস তোমরা হাতে পেয়ে যাবে, ঠিক আছে? আর আরেকটা কথা মাথায় রাখবে, অনেকেই কি করে, আজ একটা ভিডিও ছাড়লো, কালকের একটা ভিডিও ছাড়লো, দুদিন বাদে গিয়ে আরেকটা ভিডিও ছাড়লো, 3 দিন বাদে গিয়ে আর দুটো ভিডিও ছাড়লো, কিন্তু এটা করবে না। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা এই কাজটা করবে না। প্রতিদিন পারলে তোমরা একটা করে ভিডিও ছাড়ার চেষ্টা করবে। আর শর্ট ভিডিও এক টাইম ছাড়বে, ব্লগ ভিডিও এক টাইম ছাড়বে। আর হ্যাঁ, শর্ট ভিডিও যদি তোমরা সাবস্ক্রাইবের পিছনে ছোটো, তাহলে কিন্তু তোমরা শর্ট ভিডিও বেশি বেশি করে আপলোড দেবে। হ্যাঁ, আর যদি মনে করো না আমার ইনকাম দরকার, আমি দাঁড়াতে চাই, দুটো পয়সা ইনকাম করতে এসেছি, তাহলে তোমরা কি করবে, প্রতিদিন একটা করে ব্লগ ভিডিও ছাড়বে। আর হ্যাঁ, ব্লগ ভিডিও যদি ছাড়ো তাহলে কিন্তু দুটো এক টাইমে ছাড়বে না, ছাড়বে একটা এক টাইমে, আর একটা সকালে ছাড়বে, একটা বিকালে ছাড়বে। যেমন আমি ছাড়ি একটা শর্ট ভিডিও 10টার সময়, আর ব্লগ ভিডিও ছাড়ি সন্ধ্যে 7টার সময়। তো তোমরা এইভাবেই দুটো একটু এ করে দেবে। যদি তোমরা একসঙ্গে দুটো ছাড়ো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলে প্রবলেম হতে পারে। আর আমরা তো ছোট ইউজার এবং ছোট ইউটিউবার, কিন্তু একটা যে সবার ক্ষেত্রে ভুল হয়, আমারও ক্ষেত্রে ভুল হয় এবং তোমাদের ক্ষেত্রে ভুল হবে। আমি যতদিন বেঁচে আছি, দম আছে, ততদিন তো আমি ইউটিউব করে যাব, যতদিন মানে কোনো যদি প্রবলেম না হয়। বলা তো যায় না, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার ডিলেট হয়ে যাচ্ছে, লাখ লাখ সাবস্ক্রাইবার তাদের চ্যানেলও ডিলেট হচ্ছে। আমি দেখেছি তাদের অনেকের দেখেছি কত ভালো ভালো ভিডিও ছাড়ে, তাদের 9 লাখ 8 লাখ সাবস্ক্রাইবার থেকেও ভিডিও মানে চ্যানেল পুরো ডিলেট হয়ে যাচ্ছে। তো তখন তাদের কি কষ্ট সেটাই ভাবো। আমি তো তাদেরকে দেখে এতটা কান্না পেয়ে যায় তাদের ভিডিও দেখে, যে এত কষ্ট, এত কষ্ট সত্যি যারা এই অবধি আসে তারাই একমাত্র জানে যে কতটা কষ্ট করে এইখানে আসা হয়। তো যাই হোক, যাই না উপরওয়ালা আমার সঙ্গেও কি করবে, যেহেতু আমি পড়াশুনো করিনি, আমার মধ্যেও কিন্তু অনেকটা ভুল হয়েছিল, সেটা তোমাদের শেয়ার করব, তোমরা যেন এই কাজটা করো না। এক হচ্ছে ভিডিওর মধ্যে কোনো রকমের মানে না জেনে শুনে গান দেবে না, কপিরাইট আসবে। দুই হচ্ছে লাইভ করার সময় বাচ্চা সামনে নিয়ে আসবে না। আমার কিন্তু লাইভ করতে করতে বন্ধ হয়ে গেছিলো। আর গানের ভিডিওর মধ্যে আমি অন্য গান দিয়েছিলাম বলে কপিরাইট এসেছিলো। এইগুলো কিন্তু তোমরা একটু খেয়াল করবে, যে গানে দেবে সেই গানের মধ্যে যেন কপিরাইট না আসে। ইউটিউব থেকে সার্চ করে সব কিছুই কিন্তু ইউটিউব একটা স্কুল, তোমরা যা সার্চ করবে সেটাই কিন্তু পেয়ে যাবে। এমন নয় যে এটা সার্চ করছি পাচ্ছ না, সবটাই সার্চ করবে, তুমি যা A to Z যেটাই সার্চ করবে সব পেয়ে যাবে। তো প্লিজ বন্ধুরা, এই ভুল কাজগুলো যেন একদম করো না। আমার হয়েছিল, আর আমারও কিন্তু চোখের জল বার করতে হয়েছে এটা পেতে। আমার কিন্তু 5 মাস 6 মাস যখন ছিল একদম টোটালি ভিউজ বন্ধ হয়ে গেছিলো, না সাবস্ক্রাইবার ছিল একটা দুটো এরকম করে করে। তো সেই উপরওয়ালাই ছিল বলে আজ আমি এরকম হয়েছি। অন্যের ভিডিও ছাড়বে না, যদি তোমরা অন্যের ভিডিও ছাড়তে ছাড়তে যদি তোমাদের মনিটাইজার অন হয়ে যায়, তাহলে কিন্তু কিছুদিন বাদেই কিন্তু আবার ডিমনিটাইজার হওয়ার চান্স 100% আছে। ইউটিউব বলে যতটা তোমরা তোমাদের মধ্যে যে ট্যালেন্টটা আছে সেই ট্যালেন্টটা দাও, ইউটিউব এটাই বলে। তো তোমরা কিন্তু এটাই করবে, আর কারোর ভিডিও ছাড়বে না। ছাড়লে কিন্তু ছেড়েও যদি তোমরা মনিটাইজার ভুল করে অন করতে পারো, করেছো, তাহলেই কিন্তু কিছুদিন বাদেই আবার ডিমনিটাইজার হয়ে যাবে। তো একটু খেয়াল রেখো এই জিনিসগুলো, যা আমার মধ্যে হয়েছে এর বিষয়ে আমি তোমাদের ডিমনিটাইজার হয়ে গেছে এ বিষয়ে তোমাদের আমি নেক্সট ব্লগ করে তোমাদের অবশ্যই জানাবো। যখন তোমরা মনিটাইজার অন করবে ঠিক অ্যাড্রেসটা দেবে, অ্যাড্রেসটা দিলে কি হবে, পোস্ট অফিসে গিয়ে তোমাদের নাম্বার দিয়ে আসবে আর বলে আসবে, ফটো দেখাবে যে এইরকম একটা লেটার আসবে আমার নামে, তুমি কিন্তু এই নাম্বারে আমাকে ফোন করবে। আমার কিন্তু এটাই হয়েছিল, আমার কিন্তু একবার এসে চলে গেছিলো, যেহেতু আমার নাম্বার পোস্ট অফিসে দিয়ে আসিনি বলে। তো দিয়ে আসাতেই কিন্তু আমি দুটো দুটো লেটার আমি আমার নাম্বারে ফোন করাতে আমি পেয়ে গেছিলাম। ঠিক আছে, তোমরা কিন্তু এটা কিন্তু ভুল করবে না। তাহলে যদি ভুল করো তাহলে কিন্তু তোমাদের আসতে দেরি হবে, তোমাদের খুব টেনশন থাকবে। মনিটাইজার অন করার সময় যেগুলো তোমাদের ফর্ম ফিল আপ করতে হয় ওখানে অপশান আছে, সেই অপশান প্লে বলে ওখানে অপশান আছে, ওগুলো তোমরা সঠিক অ্যাড্রেস দিয়ে কিন্তু তোমরা এ করে দেবে, দিলে কিন্তু তোমাদের অবশ্যই তোমাদের হাতে পৌঁছে যাবে তোমাদের গুগল অ্যাডসেন্স। আর এটা পেতে হলে যখন তোমার 1 লাখ কমপ্লিট হবে, তোমাদের টাইম দেবে এক সপ্তাহ বাদে একটা মানে এমএল দেবে, সেই এমএল এর মাধ্যমে তোমাদের যা অ্যাড্রেস যা দেওয়া সব দিয়ে দেবে। দেওয়ার পরে ঠিক অ্যাড্রেসটা দিতে হবে, দিলেই কিন্তু তোমরা এটা হাতে পাবে। না হয় অনেকেরই দেখেছি 20 দিন 25 দিন এবং 1 মাস 2 মাস 3 মাস লেগে যাচ্ছে, মানে 15,000 1 লাখ 15 20 30 এরকম হওয়ার পরেই কিন্তু এটা পেয়েছে। আর আমার 1 লাখ হওয়া এক সপ্তাহ বাদেই কিন্তু আমি কি ইয়ে করেছি, অ্যাপ্লাই কি বলে ওটা, ফর্ম ফিল আপ করেছি। করার পরেই কিন্তু আমি স্রেফ 12 থেকে 13 দিনের মাথায় কিন্তু এটা আমি হাতে পেয়ে গেছি। স্রেফ 12 থেকে 13 দিনের মধ্যে কিন্তু এটা আমি হাতে পেয়ে গেছি একটা গ্রামের বউ হয়ে। তাহলে বোঝো গ্রামে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়। আমি কিন্তু গ্রাম থেকেই শুরু করেছিলাম এই ইউটিউব চ্যানেল ভিডিও ছাড়া, কারণ আমি বানিয়ে গেছিলাম Bangalore থেকেই চ্যানেলটা খুলে গেছিলাম, কিন্তু গ্রামে গিয়েই আমি শুরু করেছিলাম। ঠিক আছে বন্ধুরা, যেটুকু পারলাম তোমাদের একটু বোঝানোর চেষ্টা করেছি। তো পারলে তোমরা এই এই নিয়মগুলো অবশ্যই মেনো। আর একটা কথা তোমাদের বলতে চাই, যেটা হচ্ছে লোকের কথায় কান যদি তোমরা দাও তাহলে কিন্তু এটা কখনোই হাতে পাবে না। একটাই কথা বারবার বলবো, লোকের কথায় যদি কান দাও তাহলে কিন্তু জীবনেও এটা হাতে পাবে না। মানুষ তোমাদের অনেক ঠাট্টা করবে, অনেক বাজে কথা বলবে, বাজে কমেন্টও করবে। সেইটা নিয়ে যদি তোমরা দুঃখ কষ্ট নিয়ে বুকে নিয়ে বেঁচে থাকো তাহলে কিন্তু কখনোই আগে যেতে পারবে না। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি কিন্তু এটা পেতে গিয়ে আমার ঘরেও কিন্তু অনেক ঝামেলা হয়েছে এবং পাড়া প্রতিবেশীও কিন্তু অনেক বাজে কথা বলেছে এবং আমার ইউটিউবেও কিন্তু অনেক বাজে কথা বলেছে। এবং আমার নিজের একজন বলেছে যে ইউটিউবে কাজ এই ভিডিও করছে, দেখবি ভিডিও বানাতে বানাতে ভিডিওওয়ালা লোকেদের সঙ্গে পালিয়ে যাবে। এমনই কথাও কিন্তু আমার নিজের একদম নিজের আত্মীয়ের মধ্যে একজন বলেছিল। তো সেটাই বলবো, তাকেও আমি অনেক কষ্ট হয়েছিল এই কথাটা শুনে যে আজ আমার এইরকম কথা শুনতে হচ্ছে, আজ আমার বাবা মার পাশে দাঁড়ানোর জন্যই কিন্তু আমি ইউটিউবে এসেছি, আজ আমার এই কথা শুনতে হচ্ছে। আমি একদিন দাঁড়িয়ে এক ঠিক জায়গায় গিয়ে পৌঁছে গিয়ে তাদেরকে দেখিয়ে দেব। তো যাই হোক, তোমরা যদি, আমি কিন্তু এই সব জিনিসগুলো না শুনে, আমাকে এমন কেউ ছিল না যে ভিডিও করতে দেখেও কিন্তু বাজে কথা বলতো, যে হ্যাঁ একটা উত্তর দিই যে ঢং কত, এরকম কিছু। আরও তো বাজে কথা নর্মালের মধ্যেই তোমাদের বলছি, যেটা হচ্ছে আমার পাশের ঘরে একটা মহিলা ছিল, তোমাদের আগের ব্লগে দেখেছি, সেও কিন্তু এরকম কথা বলতো। তো সে এখন দেখে জ্বলে যে আমি এত দূর পৌঁছেছি, এত দূর। তো একদিন তোমাদের নিয়ে ঠাট্টা করবে, আর তারপরে যখন তুমি সাকসেসফুল হয়ে যাবে তখন সে জ্বলবে। তো এরকমই আমার ক্ষেত্রেও কিন্তু অনেক কষ্ট, অনেক কিছু সহ্য করেছি, চোখে জল ফেলেছি। সত্যি বলবো বন্ধুরা, এটা পেতে কিন্তু খুব সহজ না, অনেক কষ্ট করতে হয়, মানুষের কাছে বাজে কথা শুনতে হয়, অনেক অপমান সহ্য করতে হয়, ঘরেও কিন্তু অনেক অশান্তি হয় ভিডিও বানানো নিয়ে সব কিছু। কিন্তু সেটাই কিন্তু সামলেও আমি এই পর্যন্ত এসেছি। শুধু আমি ভাবি যে আমার বাড়ির সবাই তো অসম্মান অপমান করে, কিন্তু আমি তোমাদের কাছে ভালোবাসা এত সাপোর্ট পাবো আমি ভাবতে পারিনি। তো যাই হোক, যেটুকু পারলাম তোমাদের বোঝাতে পারলাম, এই যেগুলো আমার মধ্যে হয়েছে সেগুলো তোমাদের জানিয়েছি। তো প্লিজ তোমরা সেসবগুলো মেনে চলো, তোমরাও আমার মতো একদিন এটা হাতে পেয়ে যাবে। আর আমি ভাবতে পারিনি, অনেকেই কিন্তু বছরের পর বছর, দিনের পর দিন চলে যায়, কিন্তু এইটা হাতে পায় না। অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়, যে যার হাতে আসে সেই একমাত্র বোঝে। তো প্লিজ তোমরা আমার কথাটা শুনে যদি একটু ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তোমরাও এইভাবেই ট্রাই করো, দেখবে অবশ্যই পাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আমার কথাগুলো তোমাদের কেমন লাগলো, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তো বাই বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.